নমস্কার, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকে 79তম ইন্ডিপেন্ডেন্স ডে সারা দেশ তথা অসম রাজ্যে এবং অসম রাজ্যের বিভিন্ন জেলাসমূহে আজকে যথাযোগ্য মর্যাদায় এই দিবসটি পালন করা হয়। এখানে বিভিন্ন সরকারি অফিস, আদালতের কর্মচারী সহ জনসাধারণ, স্কুল, কলেজ, প্রতিষ্ঠানের সবাই এখানে মিলিত হন এবং পঞ্চায়েত প্রতিনিধিরাও এই দিনটি যথাযোগ্য মর্যাদায় আজকে পালন করেছেন। এবং এটি হচ্ছে কি দেশের যে জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে আজকে এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। কারণ এই যে জাতীয় পতাকা হচ্ছে ভারতবর্ষের একটা গর্ব, দেশবাসীর একটা গর্ব। সেই পতাকার প্রতি সবাই যথাযোগ্য মর্যাদা দিয়ে আজকে এটা ঐতিহ্যবাহী একটা ধারা। সেই পতাকার প্রতি একটা মর্যাদা দেওয়া, সম্মান প্রদর্শন করা, সেটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী একটা ধারা। সেই ধারা প্রতি বছর চলতে থাকবে। আজকে সেই রকম ইয়ে নিয়ে দেশবাসী সেই আবেগে, দেশাত্মবোধক চিন্তাধারা, সেই আবেগ নিয়ে আজকে দেশ জুড়ে সবাই, আজকে নাগরিক সহ সব বিভিন্ন বিভাগের কর্মচারী সবাই আজকে এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় স্বতঃস্ফূর্তভাবে পালন করছেন। এবং আজকে কিন্তু আজকে ব্যতিক্রম ঘটল করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি জেলায় করিমগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা ডিএসএর মাঠে আজকে যে অনুষ্ঠান হয়েছিল ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে, সেখানে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রধান অতিথি হিসাবে ছিলেন এবং তিনি অভিবাদন গ্রহণ করে উনি মন্ত্রী যখন বক্তব্য দেওয়ার সময় সেখানে পুলিশ যারা প্যারেড দেওয়ার জন্য প্যারেডে অংশগ্রহণ করেছিলেন, সেখানে দাঁড়িয়েছিলেন হাতে রাইফেল নিয়ে, কিন্তু সেখানে এক পুলিশকর্মী দেখেন হঠাৎ সে দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ পড়ে যায়। মানে পড়ে যাওয়ার কারণটি এখন ঠিক বোঝা যায়নি কী কারণে। সেন্সলেস অবস্থায় তাকে সেখান থেকে উদ্ধার করা হয় এবং এ নিয়ে মাটিতে পড়েছিল। সেখানে তড়িঘড়ি সেখানে যারা উদ্ধার কার্যে যারা জড়িত রয়েছেন সবাই দৌড়ে গিয়ে সেই পুলিশকর্মীকে সেখান থেকে উদ্ধার করে সেখানে চিকিৎসা কেন্দ্রে তড়িঘড়ি নেওয়া হয় এবং ওনার চিকিৎসা চলছে। এবং কী কারণে এই ঘটনা ঘটলো সেটা ঠিক কারণ বোঝা যাচ্ছে না, হয়তো এই প্রচণ্ড গরমের জন্য। এবং এখানে পুলিশ যারা কর্মীরা রয়েছে প্যারেডে অংশগ্রহণ করছেন, ওনাদের সবার একটা জুতা থাকে, জুতা পরানো থাকে, সারা শরীরে অনেক ধরনের কাপড় এবং খুব টাইট ইয়ে অবস্থায় থাকতে হয়। সেই কারণে হয়তো অক্সিজেনের অভাবে হয়তো সেই মানুষ, সেই পুলিশ কর্মীটি হয়তো হঠাৎ পড়ে যেতে পারে মাঠে। তো সে নিয়ে হয়তো এ নিয়ে পড়ে যাওয়ার ফলে তার শারীরিক কোনো বড় ধরনের কোনো আঘাত লেগেছে কিনা বা অন্য কোনো উপসর্গ সৃষ্টি হয়েছে কিনা তা অবশ্য বিভাগীয় তরফ থেকে সেগুলো খতিয়ে দেখা হবে। তাই এটা হচ্ছে একটা আজকে শ্রীভূমি জেলার আজকে যখন কোচ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বক্তব্য দেওয়ার সময় এই ঘটনাটি ঘটেছিল। এই ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে সব সভা যে ডিএসএর যে ময়দানে যেগুলা সব আজকে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে যে সব লোকজন দাঁড়িয়েছিলেন, উপস্থিত হয়েছিলেন, সবাই এটা স্তম্ভিত হয়ে যান। এ নিয়ে একটা ওই ঘটনা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে সেই পুলিশ কর্মীকে তড়িঘড়ি চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়েছে। সর্বশেষ খবরে জানা গেছে তার চিকিৎসা চলছে। ধন্যবাদ। এরকম খবর দেখার জন্য, এরকম খবর আপনারা দেখবেন সোনার কাছাড় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, সবাই ভালো থাকুন।